যাবৎ দীর্ঘদিন বসত করতেছি। মাঝখানে বছর 2 বছর আগে তারা খুব আমরা বাড়িতে ভাঙচুর করছে। ভাঙচুর করে আমরা বাড়িটায় আসলো, তারা খুব মারছে। তারপর আমরা থানাত গেছি, পরে আমরা থানাত পুলিশ টুলিশ আয়া দেখে গেছে, তারপর কোনো অ্যাকশন নিছে না। তারা দুই তিনবার থানাত যাওয়া হয়েছে, হ্যাঁ কোনো কেস লেখে না তার নামে। তারা তারপর আমরাও খুব ইয়ে ধুমকি টুমকি দিছে যাতে কেসটা উড়াইলাই, কেস কে কইছে যাইতে তোরা কারার ইয়ে যাওয়ান লাগে কইছে। তারপর আমরা হ্যাঁ এনতে বাড়িতে আয়া পড়ছে। বাবা আছে গেছিল এই বাড়িটা বিক্রি করার লেগে, অনেক লোক টোক দেখছিল, পরে বিক্রি করে লেগে কইছে। তারপর বাড়িটা বিক্রিও করছে, 10 লাখ টাকা বিক্রি করছে। তো আজকে তারা কেন শুনছে তারা কার থেকে জানি এই বাবা লেনদেন করছে, টাকাটা লইয়া আইতেছে। তারপর তারা বাড়ির যেয়ে বাবা থেকে টাকাটা লইয়া খুব মারছে বাবারে, মারে হাত টাত একদম ফাটাই লিছে, মাথাটা খুব মারছে, রক্ত টক্ত আয়া পড়ছে। ওই বদি আসলো বাড়ির, বদিরও খুব মারছে, বাচ্চা একটা আসলো আগে। তারপর তারা এখন লইয়েছে হসপিটালে।
যারা যারা আপনার বাবারে মারছে ওদের নাম কি?
তারা হচ্ছে রাকেশ দেববর্মা আর ছোটো ভাই হচ্ছে রাজীব দেববর্মা, আর তারা বাড়ি হচ্ছে আমরা বাড়ির পাশেই এনআইটি সেকেন্ড গেটের কাছে বদ্ধমিত্র পাড়া।
আপনার বাবারে কোন কোন জায়গাতে আঘাত করছে?
বাবার মাথা বুকে খুব লাথি দিয়েছে, লাথিয়েছে আর লাঠি দিয়ে পায়েটা খুব মারছে।
এখন কেমন অবস্থা আপনার বাবার?
মাথা খুব মারছে। বাবার অবস্থা খুব খারাপ, ডাক্তার তো ভর্তি লেগছে, এখানে ইমার্জেন্সিতে আছে।
আপনারা টোটাল কতজন আহত হয়েছে?
আমার বৌদিরে মারছে, বাবারে মারছে।
দুইজন আহত হয়েছেন না? তো আপনার বাবার অবস্থা এখন কেমন?
বাবার অবস্থা খুব খারাপ, ডাক্তার তো এখন চিকিৎসা করতেছে, ইমার্জেন্সিতে রাখছে এখন।
কি নাম আপনার বাবার?
বাবার নাম আবু তাহের মিয়া।
বয়স কত?
বয়স 75 বছর।
আপনাদের বাড়ি কোথায়?
আমরা বাড়ি এনআইটি সেকেন্ড গেট, ভদ্রমিস্ত্রি পাড়া।
আপনারা কি পুলিশ কেস করবেন এখন?
আমরা এখন পুলিশ কেস করুন, দেখি পুলিশ কি। পুলিশ কেস তো তারা পুলিশে রাখে না, এর আগে দুই তিনবার করা হয়েছে, বাড়ি তো ভাঙচুর করা হয়েছে, কিন্তু পুলিশে কেস রাখতেছে না।